যে আমরা মনে করেন যে 10 লক্ষ টাকাতে একটা চাকরি বাকরি করব।
হুম হুম
এটা বাদ দিয়ে যদি ওই টাকাটা বেনিফিট করে যদি গরু বাছুর কিনে যদি একটা খামার করে, আমার মনে এটা কয় যে ওই যা চাকরি করে যা বেতন পাবো তার চেয়ে আমরা অনেক বেশি এখানে ইনকাম করতে পারবো।
হুম হুম।
কিনতে যদি ওই যদি লাভ করে তাহলে বেচতেও লাভ করবে।
আচ্ছা, আর
আর গরু কিনে নিয়ে আসে যদি সে পরিচর্যা নিজেই করে তাহলে বেনিফিট বেশি পাবে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। মানুষ যদি আহত হয় সেটা চিকিৎসা করে ভালো করা যায়, কিন্তু যা আশা যদি আহত হয় বা আশা হত হয় কেউ, তাহলে সে আর উঠে দাঁড়াতে পারবে না, সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে না। তাই প্রতিটা মানুষকে আশার সঞ্চার করাতে হবে। যুবকথা ওই কাজটাই করে, মানুষকে আশা জাগায়, প্রেরণা দেয়, উৎসাহ দেয়। আর তারই ধারাবাহিকতায় আজ আমরা একটা খামারে আসছি। এই খামারে তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব, যাতে করে যারা হতাশ হয়েছে, গরু খামার করে লস হয়েছে, তারা যেন এখান থেকে অনুপ্রাণিত হয়। আপনারা যুব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আসলাম, এই যে আপনার গ্রামে আসলাম, আপনার খামারে আসলাম।
জি, আমার নাম মোহাম্মদ গাউসুল আজম,
আপনার নাম কি? এই গ্রামটার নাম জানো কি?
পশ্চিম ধুরইর,
আর উপজেলা হচ্ছে ধামইরহাট, জেলা হচ্ছে নওগাঁ।
ধামইরহাট, জেলা নওগাঁ।
কতদিন থেকে গরু তুলছেন এটা?
এটা গরু প্রায় 2 বছর ধরে ভাই।
প্রথম কিভাবে শুরু করছিলেন?
প্রথম গরু শুরু করছি ভাই, বা এইভাবে আর কি কিনা কিনি।
না কিনছে, প্রথমে কয়টা কিনছিলেন?
প্রথমে কিনছিলাম আমি 10টা।
একবার 10টা কিনছেন।
জি, সব গাই গরু।
আচ্ছা, কি গরু কিনছিলেন 10টা? সব গাই গরু।
জি, 10টার দাম একটা ওরা 50,000 60,000 কিনেছিলাম ভাই।
10টার দাম কত হয়েছিল? আচ্ছা, তাহলে প্রায় 5 লক্ষ টাকা বা তার বেশি একবারে শুরু করেছে 2 বছর আগে।
জি জি জি।
তারপর
তারপর বিক্রি করলাম, করার পর আবার এটা নতুন করে তুলছি ভাই,
তো এই যে নতুন করে তুলছেন, এটা কি আপনার রাখার জন্য না ফ্যাটেনিং করার জন্য?
এটা রাখার জন্য।
রাখার জন্য।
জি, সব কটা গাভি,
সব কটাই গাভী। আর প্রথম যে কটা কিনছিলেন সব গাভী, ওগুলা কি ফ্যাটেনিং করে বিক্রি করছেন না
ওরাও গাভি। জি, ওরা বাচ্চা ইয়া করে বিক্রি ভাই।
বাচ্চা উৎপাদন করে তারপর দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ জি,
তা আপনার উদ্দেশ্যটা কি এটা?
এটা আমার যে এইভাবে আমি খামারটা আরো বাড়াবো আর কি।
আচ্ছা, কিভাবে আবার, যেমন ধরেন কেউ গরু মোটা তাজাকরণ করে, কেউ আবার গরু নিয়ে আসে গাব করে বিক্রি করে, কেউ আবার
জি না, আমি আমার ইয়া ভাই জি, আমি বাচ্চাটা ইয়া করার পর বড় করার শুধু খালি বাচ্চা ছেড়ে দিব, গাভি রাখবো আমি
আচ্ছা আর গাভী রাখবেন। তো বাচ্চাকে জাত উন্নয়ন করবেন নাকি আপনি?
না, জাতের
আচ্ছা, এগুলো কি বীজ দিবেন না আপনার ইয়ে করবেন?
বীজ ভাই।
আচ্ছা, তো আমরা আগে আপনার গরুগুলো একটা একটা করে দেখতে চাই। ওই যে গরুটা, ওই গরুটা তো আপনার কিনা, কত দিয়ে কিনছেন?
জি জি, 1,16,000।
এটা কতদিন আগে কিনছেন? কোন হাট থেকে কিনছেন?
এটা ধামইরহাট থেকে কিনছি, ওই দিন 15-20 ইয়া।
কতদিন আগে? মাত্র?
জি,
আচ্ছা, এটা নিয়ে আপনার পরিকল্পনা কি?
এটা পরে করে বাচ্চা নিব, তারপর বাচ্চা সেল।
আচ্ছা, তারপর? আচ্ছা, বাচ্চার ব্যবসাটা করবেন আপনি, মানে বাছুর বিক্রি করার খামার করবেন, তাই তো?
জি জি জি,
আচ্ছা, এটা কি এখন গাব আছে নাকি?
গাব আছে, বর্তমানে 8 মাস চলতেছে।
কয় মাসের গাব? এটা গাবটা কিনে নিয়ে আসছেন?
জি,
কি জাতের ইয়া দেওয়া আছে, বীজ দেওয়া আছে কিছু বুঝতে কি ফ্রিজিয়ান না ফ্রিজিয়ান দিচ্ছে না আপনার ইয়া দিচ্ছে সাইওয়াল?
এটা দেওয়া আছে 100 ফ্রিজিয়ানের কথা বলছে, ফ্রিজিয়ানের কথা বলেছে আমার, আর কি আছে তাতে আমি বলতে পারবো না।
আচ্ছা, সে না কাগজটা কি দেখছেন আপনি?
না, কাগজ দেয়নি,
বাচ্চা যদি হয় তখন বাচ্চা সব বিক্রি করবেন, শুধু বাচ্চাটা বিক্রি করবেন।
না না, শুধু বাচ্চা, শুধু বাচ্চা,
আর দেখা যাক অন্ধকারের মধ্যে বাচ্চা আছে কি হয়।
ওটা আর কি।
আপনার এই যে পরেরটা দেখতেছি, এইটা কবেকার কিনা?
এটা কিনা আমার প্রায় 6-7 মাস কিনছিলাম
আচ্ছা, তখন কি অবস্থা কিনছিলেন?
গাভী, 7 মাসে গাভী কিনছিলাম।
এখন বাচ্চা দিয়েছে আপনার এখানে?
জি, ওই যে বাচ্চা, লাল বাচ্চা, ওই যেটা,
আচ্ছা আচ্ছা, বাচ্চা পরে দেখবো। দুধ কতগুলো দেয়?
এটা গাড়ি নষ্ট করে ফেলেছে।
আচ্ছা, নষ্ট করে ফেলেছে মানে দুধ হয় না, এটা কুসংস্কার।
জি না,
আপনি ট্রিটমেন্ট করবেন, অবশ্যই দুধ হবে।
আমি ট্রিটমেন্ট করেছি সব প্রকারে, কিন্তু হয়নি। এমনকি ওর মানে সমাজটা ঠিকই ছিল, যখন হাত দিতে দেয় না, বাছুরকেও খেতে দেয় না।
হুম হুম।
ডাক্তার দ্বারা আমরা পরীক্ষা করেছি, ডাক্তার বলেছে আমার আর কিছু করার নেই।
আচ্ছা, না ঠিক আছে, এমনটা হতেই পারে।
তারপরে আমরা হয়তো পানি পড়া তাবিজ দেওয়ার পর স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু ওই
আপনার এই যে গরুটা, এটা কতদিন আগে কিনা?
হ্যাঁ, এটা 7 8 9 3 মাস হলো গাব কিনছিলাম।
গাব কিনছিলেন, বাছুরটা হয়েছে কতদিন আগে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হয়েছে প্রায় দিন 15 হবে।
এটা 15 দিন হবে। আচ্ছা, এটা কি জাতের বাছুর হয়েছে?
এটা সাইওয়াল না কি ধরে এটা, এটাও গাভিন কিনছি, এটাও গাভিন কিনছি একই সাথে।
আচ্ছা, আমরা পরের বাছুরটা দেখব। এর গাভিন কিনছেন কতদিন আগে? এটা কতদিন কিনছেন?
এটা কিনছি 95,000 টাকা দিয়ে।
এটা কি অবস্থা এখন বর্তমান অবস্থা?
এর অবস্থা ভালো। এটা ওই সাদা বাছুর, দুধ দেয়, জি 2 কেজি করে দেয়।
এর দুধ দেয় কতগুলো দুধ দেয়? আচ্ছা, 2 কেজি দুধ দিলে তো দুধ বিক্রি করেন?
না, বিক্রি কোনো নাই।
বাড়িতে খান, বাড়িতে খান।
হ্যাঁ,
আর যে বাছুরটা হচ্ছে সেটা কি জাতের বাছুর হচ্ছে?
বাছুর তো হয়তো সাইওয়ালা মায়ের জাতি।
আচ্ছা আচ্ছা, ওইটা কত কিনছিলেন? ওটা ঠিক হ্যাঁ ক্লিয়ার না, 1,20,000।
এটা 1,20,000।
তাহলে ওটার দাম তো বেশ বেশ বেশি নিয়েছে, কিন্তু ফিগারটা ভালো, এখান থেকে জাত উন্নয়ন করা যাবে কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, অনেক বেশি। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আমরা আপনার এই পাশে এই যে গাভীটা দেখছি, এই গাভীটা কত কিনছেন?
এটা কিনছিলাম আমি 99,000 টাকা দিয়ে।
কতদিন আগে?
এটা কিনছি 1 বছর, 2 বছর, 3 বছর হয়ে গেল।
এটা কয়টা বাচ্চা দিচ্ছে আপনার এখানে?
এটা দুটা দিচ্ছে, ওই দুটা।
এইটা বাচ্চা দুইটা, আর সেটা কোন দুটা?
হ্যাঁ, ওই দুটা।
ওই দুটা, মানে ওই দুটাও বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই বড় হয়ে গেছে।
আচ্ছা, ওগুলো তো গাভীন নাকি?
এটা গাভিন, এটা এর বাচ্চা এটা গাভিন, একটা আড়া আছে।
আচ্ছা, এইটার এখন কি অবস্থা? আচ্ছা, এইটার কি অবস্থা এখন?
এটা অবস্থা বর্তমানে ভালো।
এটা কয় মাসের গাভ?
এটা গাভিন, এটা গাভিন চলছে 5 মাসের।
কি জাতের বীজ দেওয়া আছে?
এটা বীজ দেওয়া আছে আপনার ওই না, ওই ফ্রিজিয়ানের দেওয়া আছে।
কোথা থেকে দিচ্ছেন?
এখানে বাড়িতে এসে দিয়ে গেছে ডাক্তার এসে।
আচ্ছা, পল্লী চিকিৎসকরা যারা প্রাথমিক চিকিৎসা করে বা এআই করে দিয়ে গেছে, কি জাতের দেওয়া আছে?
হ্যাঁ, পল্লী চিকিৎসক। হ্যাঁ হ্যাঁ, কার্ড দিছে আর কি,
আচ্ছা, কত নিয়েছে?
নিচে আমার থেকে 1000 টাকা।
1000 টাকা নিল।
জি,
আমার মনে হয় একটু বেশি হয়ে গেল। আচ্ছা, পরেরটা এই যে আপনার,
এটা
হ্যাঁ আপনার এইটা, এটা কি অবস্থা বলেন তো?
এটা এই দিন 15 হবে এরকম দেওয়া আছে।
বীজ দিচ্ছেন, প্রথম বীজ দিচ্ছেন, কি জাতের বীজ দিচ্ছেন?
হ্যাঁ, প্রথম প্রথম দিন এটা দেওয়া আছে বাহামা,
ব্রাহ্মা। তা ব্রাহ্মা বীজ কই পেলেন আপনি?
ডাক্তাররা দিল।
আচ্ছা, যাই হোক, এটা কিনা গরু না আপনার খামারের?
না, এটা আমার ঘরে এরই বাছুর।
ও, এরই বাছুর তো বললেন। হ্যাঁ, এটা কি প্রথম তো?
জি, এটা প্রথম।
আচ্ছা, এটা নিয়ে আপনার পরিকল্পনাটা কি?
এটা পরিকল্পনা আছে যে এটা থুয়ে দিব, কিন্তু বাছুর যা হবে বিক্রি আমার।
আচ্ছা, যেহেতু একেবারে আপনার খামারেরই বাছুর এটা।
হ্যাঁ, খামারে।
আর এর মা কতগুলো দুধ দিত?
এর মা দিয়েছিল 5 কেজি 6 কেজি দিচ্ছে।
আচ্ছা, তাহলে এটাও তো একটা ভালো আশা করা যাচ্ছে।
হ্যাঁ, ভালো আশা ওরা।
আচ্ছা, আপনার এই যে বাছুরটা, এটা তো দুই ভাই বোনিয়ারা, হ্যাঁ, তো এটার বয়স কত?
জি, দুই ভাই বোন। হ্যাঁ, এটা বয়স 2 বছর।
এটা এখন যদি বাজারে বিক্রি করার দাম কত হবে?
1 লাখ টাকা হবে।
1 লাখ।
হ্যাঁ
আচ্ছা, আপনি 2 বছর ধরে একটা বাছুর পালন করলেন, মাত্র 1 লাখ টাকা দাম, তাহলে তো লাভটা হলো কোন জায়গায়?
হ্যাঁ,
আমি তো বুঝলাম না ব্যাপারটা।
একটা এটা একটা থোয়ার কারণ, এটা থুতাম না। থোয়ার কারণটা হবে যে আমি এটা বিক্রি করে হজে যাবো, হজে যাবো, উমরা হজ করা।
বিক্রি? ও, হজে যাবেন?
জি, এই জন্য এটা রাখা।
ও ও হজে নিয়ে রাখছেন।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আল্লাহ আপনার আশা পূরণ করুক, শুধু এটুকু বলবো, আর কিছু না।
জি,
আচ্ছা, এটা এখন মোট গাভী কয়টা আছে আপনার?
মোট আছে আমার কাছে 1 2 3 5টা, দুটা মানে বিয়ে আছে আর 3টা গাব আছে।
আচ্ছা, 3টা গাভী, এই দুটো তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, গাভ হয়ে যাবে।
জি,
তো এই 5টা গাভী দিয়ে আপনার পরিকল্পনাটা কি?
আমার পরিকল্পনা বাড়াবো আরও গরু, মনে করেন 25 থেকে 30টা আমি গরু করব।
আচ্ছা,
করার পর শুধু খালি আমার আশা যে বাছুর বিক্রি করবো আমি, আর গাই রাখে দেবো আমি।
আচ্ছা, তো এটা আপনি কেন মনে করলেন? মানুষ তো বিভিন্ন ধরনের গরু পালন করে, তারা হ্যাঁ
আমি হিসাব করে দেখলাম যে অন্যান্য কাজ যদি আমি করি, এই 20 থেকে 25টা গরু যদি আমি বাছুর যদি বিক্রি করি, যদি বাছুর হওয়ার পর 6 মাস পর বাছুর বিক্রি করলে আমি একটা বেনিফিট পাবো। মিনিমাম না পারলে 20টা গরু যদি 20টা বাছুর হয়, 20 হাতে 10 লাখ টাকা, তাহলে আমার এটাতে অনেক কিছু হবে, সুবিধা আমার,
10, হ্যাঁ 10 লাখ খরচ বরচ বাদ দিয়ে 8 লাখ টিকে যায়, তাহলেও আপনার অনেক, সেটা 20টা থাকলে।
আর আমার লাভ আছে। জি, করি।
আর এখন কি হচ্ছে, এখন বাচ্চা কটা আসতেছে?
বর্তমানে এখন বাচ্চা আছে 2টা, আরও আসবে 3টা, 5টা।
না, 3টা, হ্যাঁ 5টা।
5টা আসলে 5টা আমি বিক্রি করে দিব।
আচ্ছা,
দেওয়ার পর আমি আস্তে আস্তে মানে খামার বাড়াবো আমি।
তাহলে এই 5টা যদি বিক্রি করেন তাহলে কত আসবে?
5 হাতে 2.5 লাখ আসবে।
2.5 লাখ চোখ বন্ধ করে আসবে। এখানে খরচটা কেমন হয়?
জি, এটা খরচ সীমিত খরচ আমার।
যেমন
যেমন প্রতিদিনে আমার খুদের ভাত লাগে 2 কেজি, সব মিলে 2 কেজি খুদের দাম আপনার মনে চলে খুদের বস্তায় 1600 টাকা, 1800 টাকা বস্তা।
সব মিলে 2 কেজি খুদের দাম কত? আচ্ছা, তাহলে 1 কেজি কত করে পড়ে?
তাহলে হিসাব করেন
আচ্ছা, তাহলে 2 কেজির দাম হচ্ছে 80 টাকা।
80 টাকা।
আর কি খায়?
আর আমি খিলাই ব্যান্ড 220 টাকা বস্তা, 50 কেজি
আচ্ছা, বস্তা কত কেজির বস্তা? 50 কেজি বস্তা 1420 টাকা, তাহলে দাম কত হচ্ছে?
দাম মনে করেন 28 টাকা কেজি।
28 টাকা।
জি,
তাহলে এদিকে ওদিকে গেল 40 80, আর এদিকে হলো
এদিকে মনে করেন ধরেন যে যায় প্রায় 2-2.5 কেজি যায়
আচ্ছা আর 3 কেজি ধরলাম আমরা, তাহলে 3 3 কেন 90 টাকা, 90 টাকা আর 80 টাকা, 170 টাকা।
ধরেন। জি, হ্যাঁ,
আচ্ছা, আর কি খরচ করেন?
আর কোনো খরচ নেই আমার,
গোটা খামারে মাত্র এইটুকু খরচ, ঘাস, খড়,
এইটুকুই খরচ আমার। ঘাস তো ঘাস খিলাই না, কিন্তু খড় তো বাড়ি।
খড় বাড়ি, আর খৈল,
জি, ফুল ওই মাঝে সাঝে খিলাই, ওটা ধরতে ভিতর নয়, গুড়া তো নাই এখন।
গুঁড়া, গুঁড়াও নাই।
এই যে ধান সিদ্ধ করলে নি গুড়া, এছাড়া তো নাই।
আচ্ছা, তার মানে এই আপনার এইটুকুই খাবার।
হ্যাঁ,
তাহলে একটা খামারে খরচ মাত্র কত হলো? 170 টাকা, সেখানে 200 টাকা ধরলাম।
80 200 টাকা, 200-250 টাকা মতো খরচ হয় না, এত কোনো সমস্যা নাই।
এই এত বড় খামারটার টাকা, তাহলে বছরে কত হলো? 6 বারাং,
6 72 নাকি
তাহলে 72,000, 1 লাখ টাকা ধরলাম নাকি?
1 লাখ টাকা ধরেন,
1 লাখ টাকা ধরলাম। তাহলে আর আপনার তাহলে এই যে বাছুর আসতেছে পাঁচটা, পাঁচটা বাছুর কত?
5,000 2.5 লাখ,
2.5 লাখ, 1 লাখ বিয়োগ দিয়ে দিলাম,
তাহলে থাকে আমার 1.5 লাখ।
1.5 লাখ টাকা থাকতেছে। এখন আপনি কি দুধ বিক্রি করেন?
না না,
দুধ কোনো বিক্রি করেন, তার মানে আপাতত 5টা গাভী থেকে 1.5 লাখ হয়।
হ্যাঁ
তাহলে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি যে আপনার এই খামার থেকে প্রতি বছর 5টা বাছুর আসে, এবং যদি কোনো দুধ বিক্রি না করেন
1.5 লাখ টাকা লাভ আছে আমার। এই দিক দিয়ে আমার সমস্যা নাই যে দুধটা যদি আমি বাছুরকে কিনে তো অতি তাড়াতাড়ি আমি বাছুরটা বিক্রি করতে পারবো। জি না,
তখন আর 50,000 থাকবে না, তখন 60-70 পার হয়ে যাবে। আর যদি জাত উন্নয়ন করতে চান তাহলে আরো ভালো হবে, ভালো হবে।
আর একটু ভালো পাবো।
এই তো মোটামুটি আপনার খামারের একটা হিসাব নিলাম আমরা।
জি,
আসলে দেশি গরুতে খাবার কিন্তু কমই হয়, সেই তুলনায় আপনাদের গ্রামের মানুষ খড়টা ফ্রি, আর ঘাস থাকলে বর্ষার সময় ঘাস তাহলে থেকে অনেক সময় কেটে নিয়ে আসেন, আর এই কারণে দেশি গরু খরচ কম।
হুম, জি হ্যাঁ, কাটে নিয়ে আসি আমরা।
নাকি আপনার কি ধারণা?
জি, এই জন্য আমাদের খরচ কম, অনেক কম আর কি
তা আপনার মতো তো আপনার গ্রামে অনেক লোক আছে না, তারা কি গরু খামার করে?
আছে। না,
কেন করে না?
তাদের কি পরিকল্পনা তা ওদের ব্যক্তিগত ব্যাপার,
না না, ওরা তো মনে করে আপনার খামারে লস হয় তাই ওরা করে না। না না, করে না কেন?
এটা বলতে পারবো না।
আপনি তাদেরকে পরামর্শ দেন দেখি একটু আপনি।
একটু বিবেক বিবেচনা করে দেখি যে আমরা মনে করেন যে 10 লক্ষ টাকাতে একটা চাকরি বাকরি করব।
হুম হুম
এটা বাদ দিয়ে যদি ওই টাকাটা বেনিফিট করে যদি গরু বাছুর কিনে যদি একটা খামার করে, আমার মনে এটা কয় যে ওই যা চাকরি করে যা বেতন পাবো তার চেয়ে আমরা অনেক বেশি এখানে ইনকাম করতে পারবো।
হুম হুম ঠিক আছে। এখন খামার করতে গেলে কি কি গুণ থাকা দরকার একটা মানুষের?
একটা খামার করতে গেলে সর্বপ্রথমে আগে তাকে বুঝতে হবে গরু কিনতে হবে, গরু দেখে শুনে কিনতে হবে। কিনতে যদি ওই লাভ করে তাহলে বেচতেও লাভ করবে।
আচ্ছা, আর
আর গরু কিনে নিয়ে আসে যদি সে পরিচর্যা নিজেই করে তাহলে বেনিফিট বেশি পাবে। আর লোক তুলে তো তার পারিশ্রমিক দিতে হবে, আর নিজে করলে তো পারিশ্রমিক দিতে হচ্ছে না।
পারিশ্রমিক দিতে হবে।
এই দিক দিয়ে একটা বেনিফিট,
আসলে কথা বলে বুঝলাম আসলে যদি আমরা একটু হিসাব নিকাশ করে করি, একটা খামার গড়ে তুলি, তাহলে অনেক কিছু করা সম্ভব, এবং একটা পরিবার তো চলা যাবে এরকম যদি 5টা 10টা গরু পালন করে।
অনেক কিছু করা সম্ভব। একটা পরিবার নয়, দুটা পরিবারও চলা যাবে।
না, আমরা তো মানুষকে দুটো বিয়ে করতে বলবো না।
না না, মনে কর ধরেন যৌথ পরিবার এমন থাকে না, আর বড় পরিবার চলা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তার মানে একটা বড় পরিবার চলা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখান থেকে সম্ভব।
এটা এখান থেকে সম্ভব।
আপনি এই যে গরুগুলো পালন করেন, তো আপনি সব খাবার সব ইয়ে দেখাশোনা সব কি আপনি করেন?
জি, আমরা করি সব।
আপনি করেন, আর কেউ করে না?
জি না, আমার বাড়ি আলু করে।
বেটাও আছে।
আচ্ছা, ছেলেও আছে।
হ্যাঁ, ছেলের বয়স মনে করেন 20 বছর।
আপনার ছেলে বয়স কত? 20 বছর। আপনি কি জানেন যুব উন্নয়ন অধিদপ্তর নামে একটা ডিপার্টমেন্ট আছে বাংলাদেশে?
জি আছে, জি
আচ্ছা, জানেন এটা? ওইখানে কি হয় এটা জানেন?
অনেক কিছু হয়তো।
কি কি হয় বলেন দেখি।
এই যেমন যুবকদের ওখানে ভর্তি হলে অনেক কিছু, এই যে খামারি ব্যাপারে যে কোনো খামারি প্রশিক্ষণ দেওয়া হয় এবং চাষবাসের প্রশিক্ষণ দেওয়া হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
ওখানে পাঠায়নি আর কি।
আচ্ছা, এই ফাঁকে আপনাকে বলে নিই, পাশাপাশি যারা দর্শক এই ভিডিওটা দেখবেন বা প্রতিবেদনটা দেখবেন তাদেরকেও বলি, যাদের বয়স 18 থেকে 35 তাদেরকে যুব বলে পরিগণিত করা হয়। আর এই বয়সের কোনো যুব এবং যুব নারী যদি দক্ষ হতে চান খামারের উপর, মাছ চাষের উপর, গবাদি পশু পালনের উপর বা অন্যান্য আরও ট্রেড আছে যুব উন্নয়ন অধিদপ্তরে, আপনারা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা এবং জেলায় যুব উন্নয়ন অফিস আছে, সেই অফিসে গিয়ে যোগাযোগ করলে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন এবং নিজেকে দক্ষ মানুষের রূপান্তর করে দক্ষ পুঁজিতে দক্ষ মানব পুঁজিতে রূপান্তর হয়ে আপনার পরিবারের বোঝা নয়, আপনার পরিবারের সম্পদে রূপান্তর হবেন। আমরা আশা রাখছি আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই এই প্রশিক্ষণটা নেবেন। সর্বশেষে আপনার কাছে যেটা বলতে চাচ্ছি, আপনার এলাকায় যদি কোনো বেকার যুব এবং যুব নারী থাকে, আপনারা তাদেরকে যুব উন্নয়ন অফিসে পাঠিয়ে দিবেন আপনার উপজেলায়।
ইনশাল্লাহ।
আচ্ছা, আর ভালো থাকেন। আর আপনি তো বললেন যে ভাবিও কাজ টাজ করে, তাই তো?
জি জি
উনি কি এক দু মিনিট কথা বলবেন?
জি স্মরণ। আচ্ছা।